Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকে আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ, রাইটার হচ্ছে Subhranil Chakraborty, এই বইটির প্রথম অধ্যায় তোমরা অনুশীলনীর সমাধান চেয়েছিলে, তোমাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটি করা। ওকে, আমাদের চ্যানেলে প্রত্যেককে welcome welcome নতুন স্টুডেন্টদের। চলো শুরু করি আজকের টপিক। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য, life and its diversity. Clear? এর আগে আমরা অন্য অন্য সাবজেক্টের অনুশীলনী সমাধান করেছি, সেগুলি তোমরা পেয়ে যাবে প্লেলিস্টে মাসিদুর স্টাডি সেন্টারের। জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোল, ইতিহাস সমস্ত সাবজেক্টের অনুশীলনী সমাধান পেয়ে যাবে, প্লেলিস্টে যাবে, সেখান থেকে দেখে নিও। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন বলছি নাম্বার ওয়ান, যে সংখ্যাসহ বাক্যটি সম্পূর্ণ করে লিখো। নাম্বার ওয়ান, কোনটি জীবনের বৈশিষ্ট্য নয়? তাহলে এর সঠিক উত্তর হবে স্থবিরতা, অপশন নাম্বার ডি। নেক্সট দুই নাম্বার, জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি প্রকল্পের প্রণেতা। তাহলে দুইয়ের সঠিক উত্তর কি হবে? ওপারিন ও হ্যালডেন, ওপারিন ও Haldane, option number C. Number three বলছে মাইক্রোস্ফিয়ার ধারণার প্রবক্তা হলেন, তাহলে তিনের সঠিক উত্তর তিনের সঠিক উত্তর হবে যে Sidney Fox, option number C. Next চার নাম্বার, মহাকাশযানে ক্লোরেল্লা রাখার কারণ হলো, তাহলে চারের সঠিক উত্তর কি হবে? চারের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার ডি, ওটু সরবরাহ। নাম্বার ফাইভ বলছে আদিকোষ বা প্রোটোসেল কোন গঠন থেকে তৈরি হয়েছিল বলে মনে করা হয়? তাহলে পাঁচের সঠিক উত্তর হবে coacervate, option number C, coacervate. Clear?
নাম্বার সিক্স, যে প্রাণ সৃষ্টি হয়েছিল কোথায়? জলে, সমুদ্রের জলে। নাম্বার সেভেন, বায়োলজি শব্দের প্রবর্তক হলেন ল্যামার্ক। অপশন নাম্বার সি সঠিক উত্তর। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। নাম্বার এইট, নিচের কোনটি কেঁচোর বৈশিষ্ট্য নয়? এইটের সঠিক উত্তর হবে মুক্ত সংবহন। নাম্বার নাইন, পাইনাস যে গোষ্ঠীর উদ্ভিদ তা হলো, নয়ের সঠিক উত্তর হচ্ছে gymnosperm, option number B. Clear? Number ten বলছে নিচের কোনটি ক্যাটেগরি? তাহলে দশের সঠিক উত্তর হবে পর্ব, অপশন সি। এগারো নাম্বার, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ট্যাক্সন? তাহলে এগারোর সঠিক উত্তর ইন্ডিকা। নাম্বার বারো, হুইটেকার জীবজগৎকে কয় কয় ভাগে ভাগ করেন? পাঁচ ভাগে। তেরো নাম্বার বলছে কোন সজ্জাক্রমটি সঠিক? তাহলে এর উত্তর হবে বি, পর্বশ্রেণী পর্বগোত্র। দেখো বিভাগ খ, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন মান হচ্ছে এক করে। নাম্বার ওয়ান প্রশ্ন যে দ্বিপ দ্বিপদ নামকরণ কে প্রচলন করেন? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। তাহলে লিখো, লিখে নাও আমার সঙ্গে সঙ্গে, ক্যারোলাস ও Linnaeus. Okay, Carolus Linnaeus. Next প্রশ্ন দুই নাম্বার বলছে যে জীববিদ্যার জনক কে? তাহলে জীববিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টটল। ওকে, তাহলে দুইয়ের সঠিক উত্তর লিখো।
Aristotle. Clear? Number তিন, সিস্টেমা ন্যাচুরি কে লেখেন? তো তিনের সঠিক উত্তর হবে ক্যারোলাস লিনিয়াস। এর উত্তর হবে ক্যারোলাস লিনিয়াস। তাহলে একের প্রশ্নের উত্তরটা লিখে নাও, এক নম্বরে যে উত্তরটা লিখলে তিন নম্বরে সেম উত্তর, বুঝতে পারলে? এটাও সেম অ্যান্সার। নেক্সট প্রশ্ন চার, বলছে আমের বৈজ্ঞানিক নাম কি? Mangifera indica. Mangifera ফেরা ইন্ডিকা। ওকে। নাম্বার পাঁচ, আইসিবিএন এর পুরো নাম কি? তাহলে আইসিবিএন এর পুরো নাম হচ্ছে, লিখো ইন্টারন্যাশনাল কোড, পাঁচের উত্তর লিখো, বেঙ্গলিতে লিখে দিলাম, international international code of code of botanical bota botanical clature nomenclature nomenclature. Okay, চলো নেক্সট। ছয় নাম্বার, পাঁচ রাজ্য শ্রেণী বিন্যাসের প্রবক্তাকে? তাহলে ছয়ের উত্তর হবে রবার্ট হার্ডিং হুইটেকার। লিখে নাও রবার্ট হার্ডিং হুইটেকার।
সাত নাম্বার বলছে জীববিদ্যার একটি বিশুদ্ধ শাখার নাম লেখো। তাহলে এটা উদ্ভিদবিদ্যা, উদ্ভিদ বিদ্যা, ক্লিয়ার। নেক্সট আট নাম্বার, জীববিদ্যার কোন শাখায় জীব ও জড়ের আত্মসম্পর্ক সম্বন্ধে অধ্যয়ন করা হয়? তাহলে আটের সঠিক উত্তর হবে বাস্তুবিদ্যা, বাস্তুবিদ্যা, ক্লিয়ার। নেক্সট নয় নম্বর প্রশ্ন, ট্যাক্সোনমি বিদ্যার জনক কে? তাহলে ক্যারোলাস লিনিয়াস, যেটা লিখেছিলে তোমরা, Carolus Linnaeus, Carolus Linnaeus, okay. Next প্রশ্ন দশ নম্বর বলছে নোটোকর্ডবিহীন একটি প্রাণী গোষ্ঠীর নাম লিখো। তাহলে দশের সঠিক উত্তর হবে হেমিকর্ডাটা। দশের সঠিক উত্তর লিখো হেমিকর্ডাটা, হেমিকর্ডাটা, ওকে। এগারো নাম্বার, একটি ট্যাক্সনের নাম লিখো। তাহলে এগারো উত্তর হবে Homo sapiens, Homo sapiens, sapiens, clear. Next প্রশ্ন বারো নাম্বার বলছে একটি ক্যাটেগরির নাম লিখো। তাহলে বারোর সঠিক উত্তর হবে পর্ব, ওকে, লিখে নাও পর্ব। নাম্বার তেরো, প্রশ্ন তেরো, ওপারিন রচিত বইটির নাম লিখো। তাহলে ওপারিন রচিত বইটির নাম হচ্ছে দি, লিখো যে the origin of origin Origin of life on earth, life on earth, okay. Number চোদ্দ, প্রকরণের সৃষ্টির একটি কারণ লেখো। তাহলে চোদ্দ নম্বর হচ্ছে crossing over, crossing over. Number পনেরো, লজ্জাবতীর পাতার হাত দিলে তা মুড়ে যায়, এটি জীবন জীবনের কোন ধর্ম? তাহলে পনেরো সঠিক উত্তর হবে উত্তেজিতা। কী হবে? উত্তেজিতা। ক্লিয়ার? নেক্সট ষোলো নাম্বার বলছে লিনিয়ান হায়ারার্কির সর্বোচ্চ ধাপের নাম লেখো। ষোলোর সঠিক উত্তর হবে রাজ্য। ষোলোর সঠিক উত্তর হবে রাজ্য। নাম্বার সতেরো, লিনিয়াস প্রবর্তিত ট্যাক্সোনমি হায়ারার্কির সর্বনিম্ন ক্যাটেগরি ধাপ কোনটি? সতেরো হবে প্রজাতি, প্রজাতি। নাম্বার আঠারো, আমের গোত্র কি? অ্যানাকার্ডিয়েসি। আঠারো, অ্যানাকার্ডিয়েসি, অ্যানাকার্ডিয়েসি। উনিশ নম্বর হলো, আর আঠারো নম্বর। এবার আসি আমরা উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্ন বলছে যে আমের বিভাগটির নাম কি? তাহলে এর উত্তর হবে ম্যাগনেলিওফাইটা, ম্যাগনেলিওফাইটা। উনিশের উত্তর হবে ম্যাগনে ম্যাগনেলিওফাইটা। ওকে, নাম্বার কুড়ি, নাম্বার কুড়ি, মানুষের শ্রেণীর নাম কি? Mammalia, Mammalia, Mammalia. Number একুশ, হোমিনিডি শ্রেণীবিন্যাসের কোন ক্যাটাগরির অন্তর্গত? একুশের সঠিক উত্তর হবে গোত্র, গোত্র। ওকে, বাইশ নাম্বার, রসায়ন ও জীববিদ্যার মিলনে সৃষ্ট শাখা কোনটি? বাইশের সঠিক উত্তর জৈব সার। তাহলে বাইশের সঠিক উত্তর লিখে নাও, জৈব রসায়ন, সরি ফর that, জৈব রসায়ন হবে, জৈব রসায়ন। ওকে, তেইশ নাম্বার, সমুদ্রের জলে। এই সঠিক উত্তর যে প্রথমে প্রাণ কোথায় সৃষ্টি হয়েছিল, এমসিকিউ আমরা পড়েছিলাম, তাহলে সমুদ্রের জলে, সমুদ্রের সমুদ্রের জলে। নাম্বার চব্বিশ, জীববিদ্যার একটি আধুনিক বা নতুন শাখার নাম লিখো। তাহলে চব্বিশের সঠিক উত্তর হবে জীব পদার্থবিদ্যা, জীব পদার্থ বিদ্যা। ওকে, নেক্সট প্রশ্ন পঁচিশ নাম্বার, পঁচিশের উত্তরটা তোমরা একটু লিখে নাও, যে বলছে জীববিদ মহাকাশযানে ক্লোরেল্লার ব্যবহারের একটি গুরুত্ব লিখো। আমি বলছি লিখে নাও। মহাকাশযানে ক্লোরেল্লা নামক এককোষী শৈবাল রাখা হয়, যা মহাকাশচারীদের খাদ্য হিসেবে এবং অক্সিজেনের যোগান দিতে ও তাদের শোষণে সৃষ্ট কার্বন ডাই অক্সাইড শোষণে ব্যবহৃত হয়। ক্লিয়ার? নাম্বার ছাব্বিশ, গণ একটি র্যাঙ্ক না ট্যাক্সন? তাহলে এটি হবে র্যাঙ্ক, তাহলে গণ হচ্ছে একটি র্যাঙ্ক। ক্লিয়ার? এটা হচ্ছে তার সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আট সাতাশ নাম্বার, সিংহের দ্বিপদ নামকরণ সঠিকভাবে লিখো। তাহলে সাতাশের সঠিক উত্তর হবে প্যানথেরা লিও। ওকে, সাতাশের উত্তর হবে প্যানথেরা, প্যান Thera Leo, clear? Panthera leo. Next প্রশ্ন আঠাশ নম্বর, প্রোক্যারিওট জীবের রাজ্যটির নাম কি? আঠাশের উত্তর হবে মনেরা, মনেরা, মো নে রা। উনত্রিশ নাম্বার, একটি সমাঙ্গদেহী উদ্ভিদের নাম বলো। উনত্রিশ হচ্ছে ক্লামাইডোমোনাস, ক্লামাইডো ক্লামাইডোমোনাস। ত্রিশ নাম্বার, সংবহন কলা থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীগুলিতে? তাহলে এটা হবে যে অ্যালগি, লিখে নাও, অ্যালগি ও ব্রাও ব্রাওফাইটা। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত, ক্লাসটি অনেক লং হয়ে যাবে, এরপরে আমরা নেক্সট পার্ট নিয়ে সমাধান করব। Thank you, all the best. ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো।